আলহামদুলিল্লাহ, পঁয়তাল্লিশ হাজার টাকায়। বাহ,
আর একটা আছে শিষ্টু একটা গরু আছে, তার নাম হলো বুট্টি গরু।
কাস্টমারে বা থাবা দিয়ে চলে গেছে, ওঠেন আর ঝাঁপ মারি উঠতে লেগে আর খুদ দুটি পড়ে গেল।
হ্যাঁ,
সেই রসগোল্লা গরু।
রসগোল্লা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আছি গাবতলীর হাটে। গরমে নরম হয়ে যাচ্ছি। এই প্রচন্ড গরমের মধ্যে আমাদের ব্যাপারী ভাইয়েরা দেশি সুন্দর মাঝারি ছোট সাইজ গরুগুলো পানির দামে দিচ্ছে না স্বর্ণের দামে, এটা তুলে ধরার জন্য আমাদের সাথে শুরুতেই রয়েছে জামালপুরের মঞ্জু ভাই। আজ সোমবারের বাজার, পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সোমবারের বাজার মানে জমে যায়। তবে অনেকেই বলেন যে ভাই বাজার কি প্রতিদিন বসে? হ্যাঁ ভাই, গাবতলী হাট সপ্তাহে প্রতিদিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, কোনোদিন বাদ থাকে না। এবং সকাল দুপুর রাত নাই, যে কোনো সময় এলেই কিন্তু আপনারা গরু নিতে পারবেন। আমি আপনি সাধারণ মানুষ গরু নিলেন, গরু প্রতি হাসিল দিতে হয় লাখে সাড়ে তিন হাজার টাকা। আর কসাই ভাই যদি হয় ছোট এক লাখের মধ্যে গরু হলে একশো টাকা হাসিল দেয়, তাই না?
হুম
আর খামারিরা হলে তাদের জন্য আবার একটু আলাপ আলোচনা করে বেশি গরু কিনলে তাদের জন্য এক ধরনের হাসিল দিতে হয়। আর দেশের বিভিন্ন জায়গা থেকে এসে এখান থেকে গরু কিনে আপনারা পিক আপে নিয়ে যেতে পারবেন, সে ব্যবস্থাও আছে। একেবারে শহরের মধ্যে হাট, লেনদেনেও কোনো সমস্যা নাই। টাকা পয়সা নিয়ে এসে যে কোনো জটিলতার মধ্যে পড়বেন এ ধরনের কোনো জটিলতা এই হাটে নাই।
নাই,
তো মঞ্জু ভাই, গরু আমরা কয়টা দেখাবো আজকে? কয়টা আছে মোটামুটি?
গরু আছে আট দশটা মতন আছে।
বেচা কেনা কেমন কি হয়েছে?
আল্লাহ টুকটাক করে আল্লাহ মই মুরবের দেওয়া ভালো বেচা কিনা।
শুক্রিয়া। এই যে প্রথম যে গরুটা দেখতেছি, এটার কত দাম কি চাচ্ছেন, কেমন কি করবেন?
এটার দাম চাইলে একশো পাঁচ চাই,
হ্যাঁ, বেচা কেনা
একদম করে দিম
হ্যাঁ একদমই বলেন।
বিরানব্বই হলে বেচলাম।
বিরানব্বই।
হুম
আমি ভাবছিলাম আর একটু কম বলবেন মনে হয়।
দেখেন কমান যাবো নাকি?
কমান যাবে না?
এটা কমানি যা।
যায় তো, যায় ভাই একটু।
আচ্ছা নব্বই হাজার পাঁচশো
নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার।
হলো আলহামদুলিল্লাহ।
মোটামুটি কতটুকু গোস্ত ধরবো ভাই ওটাতে?
এটা আছে তিন মণ দশ কেজি, মাথা করলে নিয়ে কিছু বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, তিন মণ দশ কেজি পিটা গরু। এরপরে এটা কেমন কি বলবো?
এটা হলো দামুর বকনা গরু।
দামুর?
হ্যাঁ না, এটা কোনো ভেজাল টেজাল নাই, অরিজিনাল দামুর।
আহ, খারাপ না তো। দামুর হলো অরিজিনাল। কোন এলাকার এটা?
এ আমার জামালপুর এলাকারই।
জামালপুরের।
হুম আছে শিক্ষিত মোটামুটি।
শিক্ষিত না অশিক্ষিত? মোটামুটি।
হুম
স্কুলের আশেপাশে বড় হয়েছে।
আশেপাশে বুঝান নাই দামুর গরু।
আচ্ছা, স্কুলের আশেপাশে দিয়ে ঘোরাঘুরি করছে, স্কুলের ছেলে মেয়েরা দৌড়ে দৌড়ে দেখতে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এটা কেমন কি চাচ্ছেন?
এটার দাম তাহলে আশি পঁচাশি বিরাশি তিরাশি।
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা বলেন, একদম বলেন।
দেখেন গরুটা বালাই দেখেন আপনারা দেখছেন, পঁচাত্তর দিলে চলবো।
হ্যাঁ দেখছে, আরো কমাইতে হবে, এখন দাম কম, আরো কমাইতে হবে।
হ্যাঁ
সত্তর হাজার বলছে একজন।
হ্যাঁ দেন সত্তর হাজার দেন।
এটা তো হ্যাঁ কিনে আনে নাই, লম্বা মানুষ তো গিরে বুদ্ধি, মাথায় কোনো বুদ্ধি নেই।
মেয়ে ভাই একটু একটু ধরেন ক্রেতারাকে কম করে না দিলে ক্রেতারা তো আইব না, কথাটা বুঝেন।
হ্যাঁ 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 ঠিক, সেটাই তো, সেই
খালি লাভ করলে তো হয় না, কিছু চালান টাকা তো বেচা লাগে।
বেচা লাগে সেই হিসাবে বলেন। নেন সত্তর, সত্তর,
লাভ কম করে করেন।
না, বাহাত্তর হাজার টাকা
দেন তাহলে দেন।
সত্তর,
দাম,
আর যান সত্তর,
আবার সত্তর, সত্তর, সত্তর,
বাহাত্তর বাহাত্তর।
আরে সত্তর ভাই, সত্তর।
সত্তর, আরেকটা বলেন। আলহামদুলিল্লাহ সত্তর।
ভাই দুই হাজার টাকা হাতে রাখে যদি কেউ দেয় দিব, এক হাজার কম বেশি ওটা পরের কথা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওটা একবার হাত ছাড়াই দিলে দিবে চায় না কেউ।
হ্যাঁ দিতে চায় না। আচ্ছা এটা,
এটার দাম দিলে আশি বিরাশি হয়, এটাও দাম ওর।
এটাও তো দামর।
এটাও মহিলা,
এটা মহিলা, তাহলে এটা কত?
এটার দাম পঁচাত্তরই দিয়ে দিন দেন।
পঁচাত্তর।
হ্যাঁ,
ওটা না আরো একটু কমবে ভাই, হলেও ওই রকমই
এটা চাই উঁচু লম্বা, এটা বড় না।
খালি ঠ্যাঙে লম্বা হলে তো হবে না ভাই, গোশ থাকা লাগবে।
কাছাকাছি, গোশ থাকা লাগবে।
এই হ্যাঁ নাহলে ব্যাগ কেলে কথা কয়
কেন ভাই?
না, মানুষ বেশি জুত না।
এই তো লম্বা মানুষ, এই তো এই জন্য বলছে।
আমার শরীরে গোস্ত নেই ভাই, আপনার খাটা মানুষ, আপনার থেকে তো আমি আধা উঁচা, তো দেখেন আপনার বডি আর আমার বডি দেখেন।
হ্যাঁ আচ্ছা বডি দান সত্তর বলছিলাম, এটা এক হাজার বাড়াইয়া দিলাম।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যা একাত্তর।
হ্যাঁ
এবার এটা কি ট্যাবলেট?
হ্যাঁ, এটা সার গরু, দেশাল সার।
ষাঁড় গরু, দেশাল ষাঁড়, ট্যাবলেট গরু, সামনে পেছনে মাশাল্লাহ ভালো। এটা কি পেটটা এরকম নাকি আর খাওয়া দাওয়া করছে?
এ খাওয়া দাওয়া করছে।
না আর মুখের রুচিটা ভালো আছে।
রুচি ভালো আছে? কি খাইছে এটা?
এটা এই যে পুরা ভুসি আপেল কমলা আমি খাওয়ার পাই না, ওদিন কইতেছি দাম,
আপেল কমলা।
না এটা সত্য কথা যে মুঞ্জু ভাই ডেলি গরু খাওয়ায় না,
এটা তো দাম মেলা।
ও তারপর হচ্ছে
আপেল কমলার দিন আমরা এখন যে জিনিসের দাম বাড়ছে।
গাজর খাওয়ান না?
গাজর মাজর খাওয়া, ওই যে সিংহের থানা মঞ্জু,
সিংহে থারা মুঞ্জু গাজর খাওয়ায়,
আচ্ছা মানিকগঞ্জ।
হ্যাঁ কয় গাজর খাওয়া, ওর গরু সিংহের থান গরু আহে।
আচ্ছা এর গরু দেখাবো, দেখি কিরকম গাজর খাওয়ানি গরু।
হ্যাঁ হ্যাঁ কয় আমার গরু গাজর খাওয়া গরু, গরু আহে মুখামে তো কয় সিংহের থানা গরু।
মানুষের নাম বেজা খায়
হ্যাঁ আচ্ছা, এটার দাম চাইলে নব্বই পঁচানব্বই, একদম
স্বপ্নে খাইছে। যাই হোক, তো বলেন এটা কেমন কি? হ্যাঁ একদম
একদম।
একদম পঁচাশি।
পঁচাশি, ঠিক হলো?
হ্যাঁ হ্যাঁ,
এ মুঞ্জু ব্যাপারে খাওয়ায় কমলা, মুঞ্জু ব্যাপারে খাওয়ায় গাজর।
আমি গাজর মাজর কিছু খাই না।
আচ্ছা তাহলে কি কত? পঁচাশি।
পঁচাশি,
দুই হাজার কমানো যায় না?
দুই হাজার কমালে পেটে ভাত যাবো না ভাই।
যাবে না?
না, একশো পনেরো কেজি ঘুষ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পঁচাশি হাজার, পঁচাশি হাজার। আর গরুটা ফিট, দেশি গরু। ভালো লাগলো। আমাদের মঞ্জু ভাই, জামালপুরের মঞ্জু ভাই, এই গরমের মধ্যে কেমন কষ্টতে আছেন?
খুব কষ্টই আছে ভাই, খুব কষ্টে আছে।
গোশত তো মানুষ কম খাচ্ছে।
না গোস খাইতেছে
আরে না ফ্যান চলছে তারপর,
আচ্ছা
আল্লাহ রহমতে, আমি তো কোনোদিন গোস ছাড়া ভাত খাওয়া রাইতেছি না। সবাই কম বেশি আল্লাহ গোস খাওয়াইতেছে, ভালোই খাইতেছে, খারাপ আচ্ছা মোটামুটি চলছে।
তো চলছে মোটামুটি না?
ফ্যান চলছে তো কিসের গরমে কষ্টটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ
অতিরিক্ত গরম ভাই, হাটে ভিতরে থাকাটা খুব সমস্যা।
কঠিন কঠিন কঠিন। ঠিক আছে মঞ্জু ভাই, বিদায় নেই।
আচ্ছা ভাই, বিয়ে সাথে অনুষ্ঠান আইলে যদি দুই একটা গরু নাগে আপনারা আইসেন, মাম মতন নিয়ে যাবেন, কোনো সমস্যা হবো না।
হ্যাঁ চলে আসবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ।
জি জি আসেন। মাশাল্লাহ। এবার কিন্তু একবারে দেশি গরু আমাদের সুখচান ভাই এর মধ্যেই চলে আসছে। ভাই এটা কেমন কি?
ভাই গরু তো ভালোই,
ভালো গরুর দাম কেমন?
দেশি গরু,
দাম কেমন?
দাম পঁচাশি চাই, নিলে একবারে পঁচাত্তর হাজার দাম।
হ্যাঁ, একবারে পঁচাত্তর, পঁচাশি চাওয়া, একবারে নিলে পঁচাত্তর।
পঁচাত্তর।
মোটামুটি কেমন ওজন কি হবে?
অর্জন আছে একশো কেজি।
একশো কেজি, মাশাল্লাহ। দাম কি এখন কি কম না বেশি কি মনে হয়?
কমই তো, গরু তো লিয়ারই লোক নাই।
লিয়ারি লোক নাই। কয়টা আছে গরু মোটামুটি?
গরু আছে ছয়টা।
ছয়টা। একটা দেখলাম, আর বাকি এক দুই তিন চার, চার একে পাঁচ, আর একটা গরু। ও ভাই, এটা এরকম করে শুয়ে আছে কেন?
এই দেখেন এটি
কি হয়েছে এটা?
ভাই,
একটু এই পাশে আসেন ভাই দেখি।
এই গরুটা ভাই শুয়ে ছিল, আর একটা কাস্টমার এসে বলে দুইটি নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দুইটি নেওয়ার পরে বললো যে ভাই গরুটা তোলেন তো।
হ্যাঁ
এই কাস্টমারে বা থাবা দিয়ে তুলে গেছে, ওঠেন, আর ঝাঁপ মারি উঠতে লাগে আর খুদ দুটি পড়ে গেল।
হ্যাঁ, খুর পড়ে গেছে।
হ্যাঁ
হাই হাই, পায়ের অবস্থা তো খারাপ এখন,
হ্যাঁ, এখন ভ্যানে যাইব, এখন গাড়িতে যাব কি ব্যাটের মনে হয় টাকে যাব কি করে কইব।
ভ্যানে নিয়ে যাওয়া লাগবে। ও খুর পড়ে গেছে, এখন তো আপনার দামও পড়ে গেল, তাহলে
হ্যাঁ, দামও তো কমে যাইব না, নিলাম পনেরো হাজার লস হইব।
পনেরো হাজার লস হবে। তো এই ছয় গরু বিক্রি করে তো আপনার পনেরো হাজার লাভ করাই কঠিন,
না, ছয় গজ লাভ হলে ছয় হাজার হইব
পনেরো হাজার নাই।
না। ও ভাই নেবেন ভাই একটা গরু,
বাহ, আসেন দেখি এর মধ্যে দূরে কিছু লোকজন আসছে, আমাদের সুকসান ভাইয়ের গরুগুলো দেখার জন্য আসছে।
দেখেন একটা,
ওটা হলে তো ওটা দেখাবো, ওদিকে আলাপ আলোচনা হোক, আর একটু এদিকে দেখাতে চাই। দেখেন কি সুন্দর কিন্তু একটা ষাঁড় গরু ছিল। আসলে একটা দুর্ঘটনার কারণে এখন ভাই বলছে যে প্রায় পনেরো হাজার টাকা কিন্তু লস হয়ে যেতে পারে গরুটা। হ্যাঁ, কি সুন্দর গরু, এখন পায়ে তো খুর ভেঙে গেছে, এটা তো কষাই ছাড়া আর কেউ নিবে না। যেমন লাভ ব্যবসার কিন্তু ভাই দেখেন এই দুর্ঘটনাগুলোর কারণে কিন্তু অনেক বড় একটা লস হয়ে যায়।
এটা নেবেন, এটা দেশিটা।
মাশাআল্লাহ, এবার কিন্তু দেশি।
হ্যাঁ ভাই
ওইটা কি হলো না, কাস্টমার গেল?
দেখুক, আরো দেখে আসুক।
আচ্ছা, এটা কত কি?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। ওই যে বলছিলেন যে বিকালে আসছিল নেওয়ার জন্য, তখন কত দাম করছিল এটা?
এটা প্রথম দাম কইছে নব্বই, এমনও আমি দাম চাইছি একশো পনেরো, আমরা একশো ভাঙ্গি কন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই গোস্ত কতটুকু হবো? তাহলে অরিজিনাল গোস হবে সাড়ে তিন মন। ও ভাই সাড়ে তিন মন হবো না, তাহলে এই দুইটি নিব, আমার সাত মন গোস লাগবো, সাড়ে ছয় মন গোস লাগবো, তাহলে দুইটা নেন তো এটা তুলেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাড়ে ছয় মণ। হ্যাঁ, এই তুলতে গেছেন,
এ তুলতে গেছে, ঝাঁপ মারি করে তুলতে যাই খুর পড়ে গেল।
ওটা ভেঙে গেল, তো ওটার তো দাম বলে নাই।
হ্যাঁ না, ও তাহলে গরু নিল তো না,
ও গরুই তো ক্ষতি হয়ে গেল।
গরু অন্য ধরনের তুলিছে।
তাহলে এটা এখন কত হলে চিন্তা ভাবনা বিক্রির?
এটা ভাই পঁচানব্বই শেষ একবারে।
পঁচানব্বই। আর একবারে? আচ্ছা, পঁচানব্বই।
কি বলি, এটা কত একবারে বলেন?
এটা এটা দাম চাইছি পঁচাত্তর, একবারে কোনো দাম না, সাতষট্টি হাজার টাকা দাম, একদম।
হ্যাঁ হ্যাঁ একবারে বলে দিছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাতষট্টি। এটা কত?
এটা দাম চাইছি বাষট্টি তেষট্টি যাই চাই, বুঝছেন, একবারে পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন। বাহ, পঞ্চাশের মধ্যে নাই। এটা কত?
এটা এটি ঘু, এইটি ভুট্টো,
একটু এদিকে ধাক্কা দেন। ভুট্টো ভুট্টো ভুট্টো, আমরা একটু দেখি। এ এটা কি দাঁত হয় নাই তো নাকি?
এটি ভুট্টো, চার দাঁত।
চার দাঁত, মানে ভুট্টি গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ ভুট্টো।
ওরে বাবা গো, ভুট্টি গরু পাওয়া গেছে।
হ্যাঁ এটা দাম পঁয়ষট্টি, একদম তিপ্পান্ন।
এটা কেমন কি কর? পঁয়ষট্টি। বেচা কিনা বলেন? তিপ্পান্ন।
হ্যাঁ না না একদম তিপ্পান্ন।
পঞ্চাশ বললে হয় না? তিপ্পান্ন।
হ্যাঁ আমি একটু বেশি করতে যাই, একবার তিপ্পান্ন বাড়ি গেছে।
এটা তো মানে বামন ভুট্টি মনে হয় বলে, হ্যাঁ দেশি বামন ভুট্টি যেটা।
হ্যাঁ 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 চার দাঁত।
চার দাঁত। কতটি গোস্ত হবে? দেড় মণ, পঁয়ষট্টি কেজি, সত্তর কেজি।
না বেশি আছে, সত্তর কেজি আছে।
অবশ্য ভুট্টি গরু হলে তো একটু ভিতরে জিনিস থাকে ভালো, মাল ভালো আছে।
মাল ভালো আছে, হাতি দেখেন, দেখছেন দেখছেন? হ্যাঁ আর সুটটা দেখেছেন?
আছে সুটটা একটু গরু। তাহলে তেপ্পান্নই বলবেন আর একটু কমেন।
না না তিপ্পান্ন নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ পঞ্চাশ বলা যায় না?
আরে পঞ্চাশ হাজার কি নাই, না হবে না, তিপ্পান্ন।
একান্ন, তিপ্পান্ন মানে বাহান্ন লাগবে, বুঝতে পারছি মনে হয় না?
আচ্ছা যান, আপনার কথা যান, বাহান্ন যান এখন।
বাহান্ন।
হ্যাঁ
বাহ আলহামদুলিল্লাহ, বাহান্ন হাজার একটা ভুট্টো গরু বলছে বা ভুট্টি গরু। এটা নেওয়ার জন্য অবশ্য অনেকেই ফোন দিবে। ভাই নাম্বার বলেন একটু।
zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। আজকে সুকসান ভাইয়ের মন খারাপ স্বাভাবিকভাবে, কারণ এইভাবে গরু যে যা ক্ষতি হয়ে গেছে, এটা এখন যে পনেরো হাজারই লস যায় নাকি আর বেশি যায় না কম যায়, এটা তো বলা যাচ্ছে না, তাই না?
ভালো না ভাই, পনেরো হাজারই হবো,
মিনিমাম পনেরো হাজার লস। তো পনেরো লস গেলে আর কি করা যায়?
পনেরো হাজারই হবো। আশালা পাইছি না, আশালা পাইছি না, যখন একজনের দাম কইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার চাইতে এক হাজার কম বেশি হবো।
না সেটা তো খাড়া গরু ছিল, এখন তো পড়ে গেছে
না না ওই অবস্থায়।
ওই অবস্থায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে প্রায় পনেরো হাজার টাকা নাই। এই পনেরো গরুর পনেরো হাজারের জন্য দশ বারো গরু আবার বিক্রি করা লাগবে, করার পরে যে টাকা উঠবে।
হুম
ও কি বলবো, গরমের মধ্যে কঠিন অবস্থা। দেখেন গরু দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, রসগোল্লা রসগোল্লা।
মাশাআল্লাহ, সেই রসগোল্লা গরু। হ্যাঁ, রসগোল্লা ষাড় দেখো সাইজ একদম ছোট সাইজ, দেখো একদম মার্বেল মার্বেল।
সাইজ কি বড় সাইজ না ছোট সাইজ? মার্বেল।
হ্যাঁ
আরে জমা দিছে ভাই। আপনি কুষ্টিয়ার মানুষ না?
জি, আমার কুষ্টিয়া, চুয়াডাঙ্গা কুষ্টিয়া।
এই এই চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা কুষ্টিয়া, চুয়াডাঙ্গার মানুষ তো ভালো না? ও না শুনে ফেলছে।
কেন ভালো নয়? হ্যাঁ দেখো তুমি কি দেখো, সেই সেই গরু দেখো, সেই গরু একটা,
না না ভালো ভালো, শুক্রিয়া শুক্রিয়া। না সেই গরু, গরু মার্শাল্লাহ দেশি পিটা গরু। একটু দামটা শোনার পরে বুঝবো যে এটা কেমন, সেই না কি একই দাম?
সে একদম সে একই দাম। হ্যাঁ, আশি হাজার পাঁচশো।
কি দাম?
আশি হাজার পাঁচশো, তাও আবার একই দাম?
হ্যাঁ, একই দাম।
না, আর কমাতে হবে না,
না, আর কম দেওয়া যাবে না। পাঁচশো ছাড়।
না আটাত্তর হাজার।
না, হবে না।
একেবারে মাপা বলছি ভাই, এ কষায়ের মতো বলছি ভাই।
না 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 ভাই, না,
এই ঠিক বলছি না?
না ভাই,
এই ওই লোক, ওই একই লোক, এই জন্য এই পক্ষের লোক। আমি কিন্তু ছিয়াত্তর পঁচাত্তর কিছু বলি না, আটাত্তর।
দিলাম করে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু আটাত্তর হাজারে হয়ে গেল।
এই যে সেই রসগোল্লা দামড়।
এটাও রসগোল্লা, এটাও রসগোল্লা, এটা নয় চমচম বলি আর কি,
না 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 না, এই শালা,
রসগোল্লা যেমন। এটা কত? ছেষট্টি,
ওরে বাবা বাবা, বাইরে বাইরে তো দেখা দরকার, দেখা যাবে না।
সত্তর?
না,
না সত্তর আবার কি কম বলি বলি নাই তো।
একদম সাড়ে তিয়াত্তর দেবেন।
হ্যাঁ না সত্তর।
যান যান, যাই রাতি দিলাম। যা
আলহামদুলিল্লাহ, আজকে আমার দামে দেখি দিয়ে দিচ্ছে, যদি আমি জানি না কিন্তু তারপরেও বললাম যে একবারে
পাকনি ভালো,
একটা পাকড়ি ভালো।
সত্তর। হ্যাঁ
আপনার পাকনি ভালো।
পাকনি ভালো না, একটু বেশি দাম বলছি, এখন পাকনি ভালো হয়ে গেছে।
না না না, দাম বেশি তুমি রাখো, দাম বেশি তো ভেবেছি না।
না ঠিক আছে ভাই।
না ঠিক আছে, পারফেক্ট দাম, সত্তর হাজার টাকা দিয়ে এই গরু। এই কেমন হবে ওজন কেমন সেটা তো বলি না, কম বেশি করে বলেন না, যেটা একেবারে আপনার মনে হয় সেটা।
একশো কেজি নেই ভাই, কম আছে।
হ্যাঁ
একশো কেজি নেই, নিশ্চয় দিলাম পঁচানব্বই কেজি গোশ,
আমি আমি নব্বই কেজি মনে করতেছি, পঁচানব্বই কেজি ধরছেন না?
পঁচানব্বই কেজি।
আচ্ছা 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 ঠিক আছে।
জি, নাম্বারটা বল।
তারপরে ওটা দেখাই আগে, তারপরে হ্যাঁ আরেকটা আছে, ওটা তো দুটো তো রসগোল্লা দেখলাম।
ও এই যা, এই যা, সেই দামড়, এটা সেই দামড়। এই হেই,
গাই, এটাও দামুর, দেখে ওইদিকে যান, এদিকে এই পাশে আসেন। গাই না দামুর এটা, ওরে বাবা রে, এটা কি চমচম?
সেই দামড়, সেই দামড়, এটা চমচমা, চমচমা।
হ্যাঁ না, এটা নাটোরের কাঁচা গোল্লা।
দেখি
এ গরু কোন জায়গা আপনাদের? কি চুয়াডাঙ্গা না কুষ্টিয়ার?
চুয়ো টাকা।
চুয়াডাঙ্গা। ও রে বাবা রে, তো এটা কত? এটা কত কন?
এটা আশি হাজার দেবেন।
আশি?
হ্যাঁ,
না কেমনে হয়, না আর একটু কমান, একটু বেশি আছে কিন্তু কমান কমান।
গোশ বেশি বেশি আছে ভাই।
বেচবেন কত সেটা বলেন।
আচ্ছা, দু হাজার কম দেবেন,
না আরো কম না,
আর কমে দেবে না।
হিসাব মেলে না।
আর হবে না ভাই, আর হবে না ভাই, একদম সেই হবে না ভাই।
না আচ্ছা চুয়াত্তর ধরেন, আচ্ছা পঁচাত্তর যান, পঁচাত্তর পঁচাত্তর, আলহামদুলিল্লাহ, পঁচাত্তর পঁচাত্তর।
যা
আমাদের আলাউদ্দিন ভাই এর সাথে আরেকজন, যার কারণে কথা দেখছেন যে গরুর দাম কি যে ঠিক আছে ঠিক আছে, মানে একই লোক। নাম্বার বলে দেন, zero one
Zero one nine five seven
zero one nine five seven six two seven eight zero five, আমাদের আলাউদ্দিন ভাইয়ের নাম্বার না?
six two seven eight zero five.
বাহ, সুন্দর সুন্দর গরু আছে আপনারা অনুষ্ঠানাদির জন্য।
আমার ছেলে, এই ছেলের সাথে আমার
খুব খুব রসিক মানুষ, বেশ মজা করে আমাদের আলাউদ্দিন ভাই। আপনারা একেবারে মাপা দামে যদি গরু নিতে চান আসবেন, ভালো ওনার গরুগুলো কোয়ালিটি ভালো এবং দরদাম খুব খুব ভালো দামে গরু দিয়ে দিবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, কালো দিয়ে শুরু হয়ে গেল আজকে আমাদের মঞ্জু ভাইয়ের গরু, মানিকগঞ্জের মঞ্জু ভাই নাকি?
জি জি জি, মানে বিয়ে সাথে বউ না দেখাইলাম, বউ না দুটো দেখাইলাম, লাগলে আপনি একটা নিবেন
বিয়ে শাদী করছেন তো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় কেজি ধরে বউ পাওয়া যাচ্ছে।
না? যে লাগে আমি ছোট্ট আপনি দিবানি।
ওই যে ছোট একটা নাতিন আছে ওনার, আমার জীবনের গল্প ভিডিওতে দেখেছেন, ওটাও উনি বউ হিসাবেই ধরে রাখছে।
হ্যাঁ
এ লোকজন বলছে, আপনি বলছেন যে নাতিন বিয়ে করলে নাকি?
বেচতে যাও যা
এ লোকজন বলছে না এগুলো কথা ঠিক না।
কে এটা মুরব্বী রে ক।
হ্যাঁ মুরব্বীরা আচ্ছা, রসিক মানুষ।
হ্যাঁ
তো বলেন এটা কত দাম?
এটা দাম চাও আশি হাজার। গরমের দিন ভাই, এত ফালাফালি করে লাভ নাই, একই দাম পড়বে পঁচাত্তর হাজার।
আমি তো ভাবছি গরমের দিন বলবেন যে সত্তর হাজার।
না পঁচাত্তর হাজার।
আচ্ছা বাহাত্তর হাজার বলি।
কালকে তিয়াত্তর দাম দিছে, কষে দিয়ে দেয়নি।
আচ্ছা তিয়াত্তর বলে দে, যান তিয়াত্তর হাজার, ঠিক আছে?
না আলহামদুলিল্লাহ দিব। হ্যাঁ
তিয়াত্তর হাজার। মোটামুটি ওজন কেমন কি হবে জানলাম না।
ওজন একশো একশো কেজি আছে।
একশো কেজি মানে কত করে পড়বে? ছাব্বিশ হাজার না সাতাশ হাজার না আঠাশ হাজার?
কালকে একটা মাদ্রাসা দিছি, পড়ছে হলো ছয়শো পঁচিশ টাকা করে।
দেশি গরু না ক্রস ছিল?
দেশি না দেশি?
দেশি।
জি
বাহ সাবাস। এটা কত?
এটা একদম বাহাত্তর।
বাহাত্তর।
জি বাহাত্তর।
দ্বিতীয় দাম সত্তর।
সত্তর করলে লাভ হয় না ভাই, লস হয়। আচ্ছা কইছেন জান, তাহলে আলহামদুলিল্লাহ দিয়ে দিন।
ধরেন সত্তর সত্তর। মঞ্জু ভাই মানেই ছোট ছোট গরুর কিন্তু একবার গরিবের বন্ধু, মানে ছোট ছোট গরু মানেই গরিবের বন্ধু।
হাই রে আমার গরিবের বন্ধু, গরিবের বন্ধু।
এটা কত? বা
দাম দাম চাইলে একবার বাষট্টি, ঠিক আছে, একদম আটান্ন হাজার।
বান্ন, আটান্ন। আমি ভাবছি বাহান্ন বা চুয়ান্ন হাজার বলবেন, না চুয়ান্ন বলেন।
আটান্ন হাজার না, আটান্ন হাজার। আর এই যে হাসাটা আছে না, এই হাসাটা এটা আটান্ন হাজার যান।
হ্যাঁ এটা আটান্ন, এটা ছাপ্পান্ন আর ওটা চুয়ান্ন।
জি একই দাম, একই দাম।
হ্যাঁ আচ্ছা যান, এটা ছাপ্পান্ন।
আচ্ছা আপনি কইছেন দুইটা গরু একই দাম, ঠিক আছে, এক হাজার এক হাজার কম, সাতান্ন করে যান।
হ্যাঁ সাতান্ন করে। তা সাতান্ন করে নিলে হলে তো এটা আগে নিবে।
নিক নিকো,
হ্যাঁ এই যে সাদা হাসা সাতান্ন, আহারে দুইটা টু পিস।
এটা হাসা, এটা হাসা। দাঁতেও আবার এই যে টু টু পিস। জি
আরে কুরবানির সময় এরকম সাতান্ন ষাট হাজার টাকার পঁয়ষট্টি হাজার টাকার গরু মানুষ এত খোঁজে,
পাওয়া যায় না, সেগুলো কিনুন লাগে কত জানেন? সাতষট্টি আটষট্টি দিয়ে কিনুন লাগে।
তারপরে এখানে আস্তে আস্তে পঁচাত্তর আশি বিরাশি হয়ে যায়।
আবার এই যে লালটা, এটা নিলে একবার তেপ্পান্ন হাজার টাকা দাম।
হ্যাঁ লালটা তেপ্পান্ন না, এটা বাহান্ন বলেন, বাহান্ন।
আচ্ছা ও ঘুরে দিন না কাস্টমার, বাউন্ন কে নই যান কাস্টমার
হ্যাঁ আচ্ছা এই যে বাহান্ন, এটা কত? আটচল্লিশ।
একবারে পড়বে। এটা হলো যান আপনার মুখ দিয়ে ভাই আটচল্লিশ যান, যান পঞ্চাশ না পঞ্চাশ কইলাম না, আটচল্লিশ যান।
আটচল্লিশ বেশি বলি নাই তো? হ্যাঁ আচ্ছা আটচল্লিশ। এবার এটা আমার মুখ দিয়ে বের হয়ে গেল পঁয়তাল্লিশ, সেটাই মেনে নেন।
এটা কথা কি ভাই, মুরে বিরে কইছেন না মারলে তাল গাছ, না মারলে যে এটা খারাপ ভাষা আছে।
হ্যাঁ
আপনি কইছেন আপনি বড় ভাই, আপনার কথা আমার এক হাজার দুই হাজার লস হলে কি আপনার কথা অমান্য করুন? যান আলহামদুলিল্লাহ, যান আলহামদুলিল্লাহ।
কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আলহামদুলিল্লাহ, পঁয়তাল্লিশ হাজার টাকায়। বাহ,
আর একটা আছে শিষ্টু একটা গরু আছে, তার নাম হলো বুট্টি গরু।
ভুট্টি কই, ভুট্টি কই দেখি, এ এটা দেখি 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 দেখান একটু।
হ্যাঁ এই যে বুট্টি, দেখ, হ্যাঁ এটা এটা বুট্টি দেখছেন, যেরম চোষ যেরম চোষ তেরম শিং।
হ্যাঁ একটু ওই দেশি বামন ভুট্টি আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা আবার বরিশালে না তো?
না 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 না, এগুলো তো পাওয়া যায় না, মানুষ খালি খুঁজে, খালি দুই দাঁত দুই দাঁত দুই দাঁত খালি কয় বুট্টি আনতে, বুট্টি দেন, বুট্টি এটা আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই বলছে ভুট্টি। দাঁত তো হয়েছে কয়টা, দুইটা না চারটা? দুইটা হয়েছে। খালি চোখ ছাড়া আর তেমন কোনো বৈশিষ্ট্য দেখছি না। মানে দেশি বামন ভুট্টি যেটা, সেটা।
এটা হলো বাউন, অরিজিনাল বাউন, অরিজিনাল বাউন।
হ্যাঁ হ্যাঁ জি
যেমন স্বর্ণটা আছে বাইশ ক্যারেট, একটা আছে মনে করেন বিশ ক্যারেট, ওই ওরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত এটা বলেন?
একদম ষাট, একদম ষাট।
একদম ষাট।
এস্তেল নো।
ওগুলো পঁয়তাল্লিশ আর এটা ষাট।
এটার গোছা আমার কেউ বুট্টি গোছা আমার বারোশো টাকা কেজি দিত, আমার পাঁচ কেজি দিলে আমার দিবেন কেন, আমি দিব বারোশো টাকা কেজি যদি হয় তাও আমি দিব
ওগুলোর দিন শেষ।
না।
এটা বংশমর্যাদা আছে।
আপনি একদিন শুনেন, আপনি যদি গরু গোছ জীবনে খাই থাকেন, ঠিক আছে, একদিন বুট্টি গরু গোছ খাই দেন, কবেন কি আমি পাঁচ হাজার কেজি দিলে তাও নিমু
হ্যাঁ আচ্ছা হোক, আপনারা তো ভুট্টি হিসাবে নিয়ে আসেন নাই, গরু হিসাবে নিয়ে আসছেন, নর্মাল জাত হিসাবে।
না। এটা বুট্টি হিসাবে এটা মূল্য আমার না।
ভুট্টি হিসাবে দুই হাজার বেশি রাখেন।
আচ্ছা আপনি কইছেন না, আমি দুই হাজার কম দিব, আটান্ন দিয়ে দেবো, আটান্ন।
কত? পঞ্চান্ন, আটান্ন, পঞ্চান্ন বলেন, পঞ্চান্ন।
হ্যাঁ যে আমি রিপন ভাইয়ের কথা অমান্য করুন না, জান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, পঞ্চান্ন হাজারে। দেখা যাক, দেশি বামন ভুট্টি।
হ্যাঁ এই যে একটা করে আছে দেখেন, যদি কেউ যদি ফার্ম পার্টির জন্য যদি নিবার আসে তাহলে একখান জিনিস কালারটা কি দেখছেন, একের কালার, এটার দাম পড়বে একবারে রাউন্ড ফিকার পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, কালার জোস। হ্যাঁ পঞ্চাশ।
জি গরমে ভাই আমি ক্লান্ত হয়ে গেছি, এখন উল্টা পাল্টা কথা কম না, যা বেশি তার সাথে দুই হাজার করে কম করে দিয়েছি পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। ভালো লাগলো মঞ্জু ভাইয়ের আজকে ছোট ছোট গরুগুলো দেখালাম। আপনারা যারা কম বাজেটের মধ্যে যে পঞ্চাশ, একটা পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তরের মধ্যে গরু নিতে চান, তারা কিন্তু সরাসরি নিতেই পারেন ভাই। এ ধরনের দেশি এবং ভালো জাতের গরু নিতে হলে মঞ্জু ভাইয়ের কাছে আসতেই হবে।
ভাই আমি তো নাম, আমি খাতার নামই তো দিছি ভাই গরিবের বন্ধু।
বিজ্ঞাপন করে দিচ্ছি ভাই,
তো গরিবের বন্ধু যদি ভাই একজনে মনে করেন রিক্সা মিক্সা বা গরিব মানুষ ভাড়া ভাড়াতে ঘর ভাড়াতে দিন পাঁচ চলে না, তার আল্লাহ একটা নাতি মতো দিছে বা ছেলে দিছে, তারা তো শখ আছে ভাই আকিকা দেওয়ার জন্য, শখ আছে না ভাই?
গরিবের বন্ধু মঞ্জু ভাই। হ্যাঁ আছে,
আপনি তখন এক লাখ টাকা আকিকা দিয়ে ভরেন আপনার নাতি যদি হয়, ঠিক আছে, তো গরিব মানুষ তার হে পারে না, হে আমি গরিবের বন্ধু, তার জন্য পঞ্চাশ হাজার টাকা পাঁচচল্লিশ হাজার টাকা দিলেও আমি তার জন্য আকিকাটা মনে করেন আল্লাহ আল্লাহর নামে আমি আকিকাটা করাই দিতে পারবো, ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ পারে না, পারে না, ব্যবস্থা করে দিবেন। জি নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight. Okay Manju ভাই বিদায় নেই। দর্শক, এই গাবতলীর হাটে ছিলাম, প্রচণ্ড গরম, গরমে বুঝতেই পারছেন যে আমরা কি পরিমাণ ঘেমে যাচ্ছি। মঞ্জু ভাই তো শরীরে কাপড়ই রাখে নাই। তো গরুর হাটে গরম হবেই, কিছু করার নেই, এর মধ্যে দিয়েই চলতে হবে। চেষ্টা করলাম এখানকার চিত্র, আজকে সোমবারের চিত্র যখন বেচা কেনা বেশি সেটা একটু তুলে ধরলাম। শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।